বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার কাজী মোহাম্মদ রাকিবুল হাসান, আপনাদের সবাইকে স্বাগতম আমার YouTube channel Bone and Joint Care সেন্টারের পক্ষ থেকে। আজকে আমরা আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব বা শেয়ার করব একটা রোগ সম্পর্কে, যেটাকে বলে avascular necrosis, বা বাংলায় যদি আমরা বলি রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়া। তো বিষয়টা শুনলে একটু জটিল মনে হতে পারে বা খুব কঠিন মনে হতে পারে, আমরা চেষ্টা করব সহজভাবে আপনাদের বলার। আজকে আমাদের এই টপিকসটা চয়েস করার পিছনে একটা প্রধান কারণ হলো, আমাদের অনেক রোগী পাই এরকম যে তারা যদি আগে থেকে একটু বুঝতে পারতো যে জিনিসটা এরকম হচ্ছে, তাহলে হয়তো রোগটা এত জটিল হতো না। তা আশা করি আপনারা যদি আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন, আপনারা জানতে পারবেন এই রোগ হলে আসলে কি হয়, কি করতে হয় এবং এর সমাধান সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। তো আসুন প্রথমে আমরা জেনে নিই আসলে AVN বা avascular necrosis বলতে আমরা আসলে কি বুঝি। খুব সহজভাবে যদি আমরা বলি যে হাড়ের নির্দিষ্ট একটা অংশে যদি রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, তাহলে সেই অংশটা আস্তে আস্তে মরে যায়। এটাকেই আমরা বলতেছি avascular necrosis বা AVN. তো এখন আসলে হাড়ের কোন কোন জায়গাতে এই অসুখটা হতে পারে বা কোথায় কোথায় AVN হতে পারে, খুব কমনলি প্রথমেই যেই জায়গাটার কথা আমরা বলবো সেটা হলো ফিমোরাল হেড, মানে আমাদের উরুর হাড়ের এই যে মাথাটা, এটা নষ্ট হয়ে যেতে পারে। তাছাড়া আমাদের উরুর হাড়ের নিচের দিকে অংশ, এটাকে আমরা বলি ফিমোরাল কন্ডাইল, এখানে হতে পারে। এছাড়াও হাতে আমাদের এলবো জয়েন্টে হতে পারে, হিউমেরাসের মাথা হতে পারে। এই অংশগুলো অনেক সময় মরে যেতে পারে। তো আসুন আমরা জেনে নিই আসলে এটা কেন হয় এই রোগটা। আমরা যদি বড় দাগে ভাগ করি তাহলে এটাকে দু ভাগে ভাগ করতে পারি। একটা হতে পারে ট্রমাটিক বা দুর্ঘটনার পরে, আরেকটা হতে পারে নন ট্রমাটিক বা দুর্ঘটনা ছাড়া। ট্রমাটিক যেটা, এটা আমরা সহজেই বুঝতে পারি। যেমন ধরেন যদি ফিমোরাল হেডের কথা বলি আমরা, যে এই মাথাটা কেন মরে যাচ্ছে, যখন এখানে ভেঙে যাচ্ছে বা নেক ফিমার ফ্র্যাকচার হচ্ছে, তখন যেটা হয় রক্ত চলাচলটা বন্ধ হয়ে যায়। তো বন্ধ হলে আলটিমেটলি মাথাটা আস্তে আস্তে মরে যায়। এটা হলো ট্রমাটিক। এছাড়াও নন ট্রমাটিক মানে অ্যাক্সিডেন্ট ছাড়াও বিভিন্ন কারণে এটা হতে পারে। যদি কেউ বেশি বেশি অ্যালকোহল কনজামশন করে, মানে বেশি বেশি অ্যালকোহল ইনটেক করে, এছাড়া যদি ক্রনিক স্মোকার হয়, বেশি বেশি ব্যথার ওষুধ বা এনএসআইডি আমরা যেগুলোকে বলি সেগুলো নেয়। এছাড়াও কিছু রক্তের কিছু রোগ যেমন সিকেল সেল অ্যানিমিয়া, হিমোগ্লোবিনোপ্যাথি ইত্যাদি অনেক রোগের সাথে এই রোগটা সম্পর্কযুক্ত হতে পারে। এছাড়াও খুব গুরুত্বপূর্ণ যেটা, যদি কারো ইনফেকশন হয়, বিশেষ করে জয়েন্ট ইনফেকশন, যদি ফিমো হিপ জয়েন্ট ইনফেকশন হয় তাহলে ফিমোরাল হেড নষ্ট হতে পারে। আবার যদি কারো নি জয়েন্ট ইনফেকশন হয় তাহলে ফিমোরাল কন্ডাইলটা নষ্ট হতে পারে, ইত্যাদি বিভিন্ন কারণে আসলে এই রোগটা হয়ে থাকে। তো আমরা এতক্ষণ জানলাম আসলে কিভাবে কেন হয়, আসলে হয়টা কি। এই রোগটা হলে যেটা হয়, আমাদের যেই অংশটা মরে যাচ্ছে সেখানে হয় কি, যেই অংশগুলোর কথা আমরা বললাম ফিমোরাল হেড বা হিউমেরাল হেড, এই অংশগুলো প্রতিটা হাড়েরই কিন্তু একটা নির্দিষ্ট রক্ত চলাচলের পথ থাকে। তো এই অংশগুলো সেই রক্ত চলাচলের পথ থেকে অনেকখানি দূরে অবস্থিত, যার কারণে হয় কি, কোথাও যদি আমার রক্ত চলাচল বাধাগ্রস্ত হয় তাহলে এই অংশগুলো খুব দ্রুত মরে যায়, যার কারণে এই অংশগুলোতে এই এভাস্কুলার নেক্রোসিসটা হয়। এবং এটা হচ্ছে সাধারণত একটা হতে পারে কারণ যেটা বললাম ট্রমাটিক কজ, রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছে। এছাড়া যদি রক্ত চলাচলের যে রাস্তা বা শিরার ভিতরে যদি কখনো রক্ত জমাট বেঁধে যায়, থ্রম্বোসিস হয়, তাহলে হচ্ছে দূরবর্তীতে রক্ত চলাচলটা যেতে পারবে না, সেই জন্য নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া কোনো কারণে যদি হাড়ের ভিতরে প্রেশার বেড়ে যায় তাহলে সে রক্তনালীগুলোকে চাপ দিয়ে ধরে ফেলবে, তখন রক্ত চলাচলটা ব্যাহত হবে, সে কারণেও এই এভাস্কুলার নেক্রোসিসটা হতে পারে। আমরা জেনে নিই আসলে এই রোগটা হলে মানুষের লক্ষণটা কি হয়। এই রোগটার হলে সবচাইতে সারপ্রাইজিং যে বিষয়টা বা অবাক করার বিষয়টা, যেটা শুরুর দিকে আমরা অনেকে এটা আসলে বুঝতেই পারি না যে আমার এরকম বড় একটা রোগ হয়ে যাচ্ছে, এবং এই জন্যই আজকে আমাদের কথা বলা, এই জন্যই সচেতন করার চেষ্টা করা। সেটা হয় কি, শুরুর দিকে হয়তো একদম অল্প অল্প ব্যথা থাকে আক্রান্ত ব্যক্তিটার, হয়তো হিপ জয়েন্ট যদি ফিমোরাল হেডটা নষ্ট হতে থাকে সেইখানে একটু একটু ব্যথা থাকে, তার হাঁটতে অল্প একটু সমস্যা হয়, সে এই জন্য এটাকে অত একটা গুরুত্ব দিতে চায় না আসলে। আর যখন নর্মালি শুরুর দিকে আমরা এক্স রে করি সবকিছুই স্বাভাবিক পাই, এই জন্য আরও এটা বুঝতে পারি না। কিন্তু যেটা হয় ধীরে ধীরে তার যেই অংশটা এভিএন হচ্ছে বা avascular necrosis হয়ে যাচ্ছে, ধরি এটা যদি ফিমোরাল হেড হয় তাহলে তার হিপ জয়েন্টে ব্যথাটা হবে, ধীরে ধীরে ব্যথাটা বাড়বে, তার হাঁটতে কষ্ট হবে, এবং এক সময় গিয়ে সে পাটা ঠিকমতো নাড়াতেই পারবে না। এবং এক সময় ধীরে ধীরে যদি আরও আমরা সময় নষ্ট করি তাহলে হাড় ক্ষয় হতে হতে এক সময় ফিমোরাল হেড বা যেই বলটা আমাদের হিপ জয়েন্টের সাথে একদম লেগে যায়, অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ হয়ে অ্যাডভান্স স্টেজ হয়ে যায়, তখন অনেক সময় হয় কি পাটা পুরো ফিক্স হয়ে যায়, সেটা আর সে নাড়াতেই পারে না। এইভাবে আসলে রোগটার লক্ষণগুলো প্রকাশ পায়। এই রোগে কি তাহলে কোনো পরীক্ষা নিরীক্ষা করতে হয়? হ্যাঁ, এই রোগটা ধরার জন্য আমরা প্রাথমিক কিছু পরীক্ষা করতে পারি। এর মধ্যে খুব কমন পরীক্ষাটা হলো আমাদের এক্স রে, একটা প্লেন এক্স রে করি। তবে ইন্টারেস্টিং বিষয়টা হলো যদি রোগটার প্রাথমিক পর্যায়ে হয় তাহলে এক্স রেতে কিছুই ধরা পড়ে না, এক্স রে একদমই স্বাভাবিক থাকে, এবং যার কারণেই রুগীগুলো এবং আমরাও ডাক্তাররা অনেক সময় মিসগাইডেড হয়ে যায়, মনে করি এর স্বাভাবিক ব্যথা, কোনো সমস্যাই নেই। এছাড়া আমরা কি করতে পারি? এছাড়া আমরা বোন স্ক্যান করতে পারি। সেখানে বোন স্ক্যান করলে আর্লি আর্লি স্টেজে অনেক সময় রোগটা ধরা পড়ে। এবং খুবই গুরুত্বপূর্ণ যে যেটা, সেটা হলো আমরা এমআরআই করতে পারি। আমি যেই জায়গাটা চিন্তা করতেছি যে এভিএন হয়ে যাচ্ছে সেই জয়েন্টের, যদি হিপ জয়েন্ট হয় হিপ জয়েন্টের বা হাঁটু হলে হাঁটুর এমআরআই করলে আমরা খুব দ্রুত একদম প্রাথমিক অবস্থাতেই এই রোগটাকে ধরতে পারবো।
এরকম হলে আমরা রুগীটার আসলে চিকিৎসাটা কি দিব, আমরা রুগীটাকে কোথায় নিয়ে যাব, কার শরণাপন্ন হব? এক নম্বর কথা হলো, যদি আপনাদের মনে সন্দেহ হয় এরকম কিছু হচ্ছে, অবশ্যই আমরা একজন অর্থোপেডিক ডাক্তারের শরণাপন্ন হব, তাকে ডিটেলস সব খুলে বলবো, শুরু থেকে পুরো হিস্ট্রিটা বলবো, তাহলে সে খুব সহজেই বুঝতে পারবে যে তার এরকম কিছু হচ্ছে। চিকিৎসা পদ্ধতি অনেক জটিল না, সহজ। যদি এটা খুব আর্লি স্টেজে হয়, একদম শুরুর দিকে আমরা ধরতে পারি, তাহলে প্রথমত তো আমাদের অ্যাডভাইস থাকে যে তার যেই আক্রান্ত জায়গাটা, যে জয়েন্টটা আক্রান্ত, সেই জায়গাটাতে আমরা নন ওয়েট বেয়ারিং, মানে ওই পায়ে আমরা ভর দিব কম বা ওই হাতে কাজ করব কম, এবং একই সাথে কিছু ব্যথার ঔষধ, রেস্ট এবং ফিজিওথেরাপি আমরা দিব। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আস্তে আস্তে এটা ইমপ্রুভ হয়ে যায়। কিন্তু যদি এমন হয় একটা মাঝামাঝি পর্যায়ে আসলো, একদম শুরুতেও না আবার একদম শেষেও না, সেই ক্ষেত্রে অনেক সময় আমাদেরকে তাই ফিজিওথেরাপি বা নন ওয়েট বেয়ারিং এগুলোর পাশাপাশি অনেক সময় সার্জিক্যাল ইন্টারভেনশনে যাওয়া লাগতে পারে। আর যদি এটা আমাদের কাছে অ্যাডভান্স স্টেজে নিয়ে আসে, মানে অলরেডি আমরা এক্স রে করে দেখলাম তার হাড়ের চেঞ্জ হয়ে গেছে, বা এমআরআই করে দেখলাম অনেক অ্যাডভান্স হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমাদেরকে সার্জিক্যাল অপশনে যেতে হবে। সাধারণত যদি হিপ জয়েন্টে হয় সেই ক্ষেত্রে আমাদের টোটাল হিপ রিপ্লেসমেন্ট করা লাগতে পারে অথবা হেমি আর্থ্রোপ্লাস্টি। তবে প্রেফারেবলি বা আমরা সাধারণত টোটাল হিপ রিপ্লেসমেন্টটাকেই অ্যাডভাইস করি, কারণ এখন এটাই আধুনিক চিকিৎসা এবং এটা করলেই রোগী ইনশাল্লাহ সম্পূর্ণ ব্যথামুক্ত হয়ে যাবে, সে আগের মতো আবার জীবনযাপন করতে পারবে। এছাড়াও অনেক সময় যদি একদম আর্লি স্টেজে আসে, আমরা এমআরআই চেঞ্জ পেয়েছি কিন্তু এক্স রেতে ওরকম চেঞ্জ নেই, তাহলে অনেক সময় আমরা বলি ডিকম্প্রেশন সার্জারি করে দিই, সেটার রেজাল্টও আলহামদুলিল্লাহ ভালো। এটা করে দিলেও অনেক সময় রুগী আবার আস্তে আস্তে আগের তার নর্মাল যেই বোনসের অ্যানাটমিটা ছিল সেটা অনেক সময় আবার আগের মতো ফেরত এসে পড়ে এবং আগের মতো ব্যথাটা সে ব্যথামুক্ত হয়ে যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো আশা করি আপনাদের আজকের যে বিষয়টা আমরা বলার চেষ্টা করেছি আপনারা বুঝতে পেরেছেন এবং কি করলে কি করতে হবে সেই সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। তো আপনারা সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং আপনাদের যদি অর্থোপেডিক সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকে আমাদের কমেন্টের মাধ্যমে জানান, আমরা চেষ্টা করব তার উত্তর দেওয়ার, আমরা চেষ্টা করব তার সমাধান করার। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, বি ডাইনামিক, বি হেলদি।